দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ জানাচ্ছি ফ্যালকন বিজনেস রিপোর্টে। পহেলা ফাল্গুন আর বিশ্ব ভালোবাসা দিবসকে কেন্দ্র করে জমজমাট ফুলের বাজার, দামও ভালো। সুদ হার এক অঙ্কে নামিয়ে আনার পরিবর্তে বাড়ানোর চেষ্টা নিয়ে ক্ষোভ ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআইএ'র শঙ্কা ভ্যাট আইন বাস্তবায়ন নিয়ে। হজের খরচ বৃদ্ধি নিয়ে কি বলছে ধর্ম মন্ত্রণালয়, ভিসার ক্ষেত্রে নতুন নিয়মে কি পরিবর্তন আসছে, এমন সব খবর জানাবো আমাদের আজকের আয়োজনে। পহেলা ফাল্গুন ও বিশ্ব ভালোবাসা দিবসকে কেন্দ্র করে জমে উঠেছে ফুলের বাজার। দেশে সারা বছর যে পরিমাণ ফুল বিক্রি হয় তার প্রায় বিশ ভাগই বিক্রি হয় ফেব্রুয়ারি জুড়ে। ফুলের ব্যবহার বাড়ায় বৃদ্ধি পেয়েছে ফুলের বাজারও। বাংলাদেশ ফ্লাওয়ার সোসাইটির হিসেবে দেশে বর্তমানে কাঁচা ফুলের বাজার প্রায় বারোশো কোটি টাকার। বিস্তারিত জানাচ্ছেন ইমতিয়াজ হাসান।
রাজধানীতে ফুলের সবচেয়ে বড় পাইকারি বাজার আগারগাঁয়ে গোলাপের লাল যেন ফাল্গুনের আগুন ছড়িয়ে দিয়েছে অন্যরকম এক আমেজে, যেখানে গোলাপ নিয়ে বাড়তি ব্যস্ততা ফুল ব্যবসায়ীদের মাঝে। শুধু গোলাপই নয়, গাঁদা, রজনীগন্ধা, চন্দ্রমল্লিকা থেকে শুরু করে গ্ল্যাডিওলাস, জারবেরা, ওয়েস্টারের মতো বাহারি সব ফুলের মেলা বসেছে এই বাজারে। পহেলা ফাল্গুন আর বিশ্ব ভালোবাসা দিবসকে কেন্দ্র করে যার বেচা বিক্রি বেড়েছে কয়েক গুণ।
ফেব্রুয়ারি মাসটা আমরা সবচেয়ে বেস্ট একটা মাস হিসাবে গণনা করি। আমাদের এই মাসের ভিতরে তিনটা প্রোগ্রাম আসে, একটা হচ্ছে পয়লা ফাল্গুন, ভালোবাসা দিবস, আর একটা একুশে ফেব্রুয়ারি। আজকের ফুল সংগ্রহ করার উদ্দেশ্য হচ্ছে দুইটা, কালকে পয়লা ফাল্গুন এবং আজ কালকে যেগুলো বিক্রি হবে তারপরে যেটা থাকবে ওই রাত্রের থেকে আবার ভালোবাসা দিবসের বেচা কেনা শুরু।
এই সময় চাহিদা বেশি থাকে, কেনা বেচা বেশি থাকে। সাধারণ সময় যদি বিক্রি হয় দশ হাজার টাকা, এই সময় বিক্রি হয় পঞ্চাশ হাজার টাকা, এরকমের বিক্রি হয়।
বাড়তি চাহিদার সাথে পাল্লা দিয়ে বাজারটিতে ফুলের যোগানও ভালো। শুধু দেশীয় নয়, ভারত, চীন ও থাইল্যান্ড থেকে আমদানিকৃত ফুলও এসেছে। এই বাজার থেকে ফুল সংগ্রহ করেই খুচরা পর্যায়ে বিক্রি করেন রাজধানীর ক্ষুদ্র ব্যবসায়ীরা। প্রতি বছর যেখানে হাত বদল হয় শত কোটি টাকারও বেশি ফুল, যার প্রায় অর্ধেকই বিক্রি হয় পহেলা ফাল্গুন, ভালোবাসা দিবস এবং একুশে ফেব্রুয়ারিকে কেন্দ্র করে। কোন কোন ফুলগুলোর চাহিদা বেশি?
রোজটাই বেশি, তার পাশাপাশি রজনীগন্ধা, গ্লাডিওলাস, গাঁদা ফুল, হ্যাঁ, জিপসি ইত্যাদি। আরও আনুষঙ্গিক যে সমস্ত প্রত্যেকটা ফুলই মোটামুটি চলে।
সারা বছরে প্রায় ধরেন আমার একশো কোটি টাকার মতন, এটা আনুমানিক। এবং এই সিজনে আমার প্রায় পঞ্চাশেরও উপরে বিক্রি হয়, পঞ্চাশ কোটি।
নভেম্বর থেকে ফেব্রুয়ারি এই চার মাস দেশে ফুলের বেচা বিক্রি হয় সবচেয়ে বেশি। বাংলাদেশ ফ্লাওয়ার সোসাইটির হিসেবে দেশে প্রতি বছর প্রায় বারোশো কোটি টাকার ফুল বিক্রি হয়, যার প্রায় বিশ ভাগই বিক্রি হয় ফেব্রুয়ারি মাসে। ব্যবসায়ীরা জানান, ফুলের স্থানীয় বাজার প্রতি বছর দশ থেকে বিশ ভাগ হারে বৃদ্ধি পাচ্ছে।
গত বছরের যে হিসাব অনুযায়ী প্রায় বারোশো কোটি টাকার ফুলের বাজার বাংলাদেশে আছে। আস্তে আস্তে প্রায় টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট করে এটা বাজারটা বাড়তেছে। বর্তমানে আমাদের সক্ষমতা আছে, তাতে আমরা শুধুমাত্র মিডল ইস্টে ফুলটা রপ্তানি করতে পারি।
বাংলাদেশ ফ্লাওয়ার সোসাইটির তথ্য অনুযায়ী বর্তমানে দেশের পঁচিশটি জেলার পাঁচ থেকে ছয় হাজার হেক্টর জমিতে নয় প্রজাতির কাঠফ্লাওয়ার বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে। Imtiaz Hasan, business report, Maasranga television.
পহেলা ফাল্গুন ও বিশ্ব ভালোবাসা দিবসকে কেন্দ্র করে প্রতিবারের মতো বাড়তি চাহিদা অনুযায়ী ফুলের যোগান দিচ্ছে ফুল উৎপাদনকারী জেলাগুলো। জমজমাট বেচাকেনা হচ্ছে যশোরের গদখালি ও সাভারের গোলাপ গ্রামে। যশোর প্রতিনিধি রাহুল রায় ও সাভার প্রতিনিধি সৈয়দ হাসিবের তথ্য ও ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
বাণিজ্যিকভাবে চাষ করা ফুলের জন্য বিখ্যাত যশোরের ঝিকরগাছা উপজেলার গদখালি। এবার ফুলের বাগানগুলোতে এখন যেন বসন্তের সব রং জড়ো হয়েছে। জাবেরা, গাঁদা, গোলাপ, রজনীগন্ধা ও গ্লাডিওলাসের মতো দেশি বিদেশি সব ফুল ছেয়ে আছে মাঠের পর মাঠ। আবহাওয়া অনুকূলে থাকায় এবার এসব ফুলের উৎপাদনও বেশ।
গত বছরের চাইতে এবছর আমরা দামও একটু বেশি পাবো এবং বিক্রিও ব্যাপক বেড়েছে, এটা আমরা আশা করতেছি। ইতিমধ্যে যেহেতু পঞ্চাশ শতাংশ চলে গেছে, এখন আরও দাম বাড়বে।
বসন্তের প্রথম দিন আর বিশ্ব ভালোবাসা দিবসকে কেন্দ্র করে ফুলের সবচেয়ে বড় পাইকারি বাজার গদখালিতে এবার ফুলের যোগানও তাই বেশ ভালো। গেল এক সপ্তাহ ধরে বাজারটিতে ভিড় করছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা ফুল ব্যবসায়ীরা। উৎসবকে সামনে রেখে ক্রেতা বাড়ায় দামও পাওয়া যাচ্ছে ভালো। ফুল ব্যবসায়ীরা বলছেন, এবার প্রায় পনেরো কোটি টাকার ফুল বিক্রির আশা করছেন তারা।
এখানে ফুলের মানটা ভালো এবং সব ধরনের ফুল এখানে পাওয়া যায়, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন কালার, ঠিক আছে, চাহিদা মতো আর কি সব কিছুই পাওয়া যায়, এই জন্য এখানে আসি।
আশা করছি যে আবহাওয়া অনুকূলে থাকলে এবং পরিবেশ ভালো থাকলে এই অঞ্চল থেকে কোটি কোটি টাকার ফুল এই দিবসকে ঘিরে সারা বাংলাদেশে বিক্রি হবে।
বিভিন্ন ফুল অল বাংলাদেশে আমাদের গদখালি থেকে ফুল যায়, কম করে দশ থেকে পনেরো কোটি টাকার ফুল বিক্রি হবে।
শুধু গদখালিই নয়, রাজধানীর পাশেই সাভারের বিরুলিয়া, মৌস্তাপাড়া, শ্যামপুর ও আশপাশের গ্রামগুলোতে দিগন্ত জুড়ে শোভা পাচ্ছে নানা রঙের গোলাপ ফুল। পহেলা ফাল্গুন ও বিশ্ব ভালোবাসা দিবসে গোলাপের প্রতি ক্রেতাদের আগ্রহ বেশি থাকায় বেচা বিক্রিও জমে উঠেছে বাগানগুলোতে। কৃষি বিভাগ বলছে, এখান থেকে আনুমানিক তিন কোটি টাকার ফুল বেচা কেনা হবে দিবস দুটিকে ঘিরে।
গত বছর তো আমরা গোলাপ গ্রামে মারি খাইছি, এইবার আল্লাহ দিলাম আল্লাহ পাকে ফসল খুব ভালো আছে।
চোদ্দো ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি এই দুইটা সপ্তাহ মতো করে বেচাকিনি করলে আমাকে এই বছরের আয় ব্যয় যা আছে এর উপরেই চলে।
ফেব্রুয়ারি মাসে ফুলের বিক্রি বাড়লেও বছরের অন্য সময়ে ফুলের বাজার এখনও মন্দা। এ অবস্থায় বিদেশে ফুল বিক্রির জন্য সরকারি সহযোগিতা চেয়েছেন ফুল চাষিরা।
Zahidur Rahman, business report, Maasranga television.
সরকারের শীর্ষ মহলের কাছে অঙ্গীকার করেও এক অঙ্কের ঘরে ঋণের সুদ হার নামিয়ে আনেনি ব্যাংকগুলো। উল্টো তা এখন আরও বাড়ানোর প্রক্রিয়া শুরু হয়েছে বলে অভিযোগ করেছেন এফবিসিসিআই সভাপতি শফিউল ইসলাম মহিউদ্দিন। মঙ্গলবার রাজধানীর মতিঝিলে সংগঠনটির কার্যালয়ে দেশের বিভিন্ন জেলার চেম্বার অব কমার্স নেতৃবৃন্দের সাথে মতবিনিময়কালে তিনি এই অভিযোগ করেন। এ সময় ব্যবসায়ীরা আসছে বাজেটে করের হার না বাড়িয়ে পরিধি বাড়ানোর তাগিদ দেন।
দেশের বিভিন্ন জেলার ব্যবসায়ী নেতৃবৃন্দ যোগ দিয়েছিলেন এই আয়োজনে। তাদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই এর কাছে আসছে বাজেট নিয়ে তাদের প্রত্যাশা তুলে ধরতে, যেখানে ব্যবসা বাড়ানোর জন্য নতুন প্রণোদনার পরামর্শ যেমন ছিল, তেমনি ছিল প্রতিবন্ধকতা দূর করার দাবিও, যেখানে বড় হয়ে উঠে আসে মূসকের বিষয়টি নতুন অর্থবছরের বাজেটকে সামনে রেখে।
একটা বড় দোকানদার যে ভ্যাট দিবে, একটা ছোট্ট যে পাঁচ লাখ টাকা এক লাখ টাকা পুঁজি, তাকে একই ভ্যাট দিতে হয়। এই জিনিসটা থেকে আমরা পরিত্রাণ চাই।
ভ্যাট এবং ট্যাক্স আমরা দেখছি, লক্ষ্য করছি যে আমাদের এলাকাতে ওই চেনা জায়গাতেই এরা বারে বারে হানা দিচ্ছে এবং যে উপজেলা কেন্দ্রিক অনেক বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান কিন্তু হয়ে গেছে, তারা কিন্তু এগুলো ধরাছোঁয়ার বাইরে।
ছোট ছোট জেলা পাঁচটাও যদি আপনি উচ্চ করেন, আপনি আরোপ করেন, আদায় হবে না। যদি স্থল বন্দরগুলো যেগুলো পড়ে আছে সেগুলো যদি করেন, হাজার হাজার কোটি টাকা ভ্যাট আসবে।
উদ্যোক্তাদের ঋণ দেওয়ার জন্য নাইন পার্সেন্ট যদি হয় সেটা তো ফ্ল্যাট রেটে যেতে হবে, সব উদ্যোক্তার জন্যই নাইন পার্সেন্টে হতে হবে। ওনারা বলছেন যে বড় ইন্ডাস্ট্রি হলে সেই ক্ষেত্রে নাইন পার্সেন্ট দিবেন।
জেলা পর্যায়ের ব্যবসায়ীদের এসব দাবির কথা শিগগিরই জাতীয় রাজস্ব বোর্ড ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে লিখিত আকারে পৌঁছে দেওয়া হবে বলে জানানো হয় এফবিসিসিআই এর পক্ষ থেকে। সেই সঙ্গে ব্যাংক ঋণের সুদহার নিয়ে নিজেদের অসন্তোষের কথা তুলে ধরেন সংগঠনের সভাপতি।
সিঙ্গেল ডিজিটসে ইন্টারেস্ট রেট নামিয়ে আনার জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীর ইন্টারমিনিস্ট্রিয়াল মিটিংয়ে তুলে ধরি এবং সেটিকে নির্দেশনা দেন, কিন্তু আনফর্চুনেটলি এখনও সিঙ্গেল ডিজিটস কিন্তু আমরা প্রতিটি ব্যাংকে কার্যকরভাবে লক্ষ্য করছি না, বরঞ্চ ইন্টারেস্ট রেট আরও বৃদ্ধির একটি প্রবণতা আমরা দেখছি।
তবে এ বিষয়ে সমাধান চাইতে শিগগিরই অর্থমন্ত্রী ও কেন্দ্রীয় ব্যাংক গভর্নরের সঙ্গে দেখা করা হবে বলেও জানানো হয় অনুষ্ঠানে। Sourav Rahman, business report, Maasranga television.
এবছর হজে যেতে গড়ে সাড়ে বারো হাজার টাকা বাড়তি খরচ দিতে হবে। ধর্ম প্রতিমন্ত্রী শেখ মোহাম্মদ আবদুল্লাহ জানিয়েছেন, হজে যাওয়ার খরচ সামগ্রিকভাবে বাড়লেও সেবার মান ও অনিয়মে কোনো ছাড় দেওয়া হবে না। মাসেক রাহাতের রিপোর্ট।
বিগত বছরগুলোতে দেখা গেছে হজের সময় সৌদি সরকারের নতুন নিয়ম অনুসরণ না করায় শেষ মুহূর্তে ভোগান্তিতে পড়েন হজযাত্রীরা। এবার ভিসা পেতে প্রত্যেক হজযাত্রীর পাসপোর্টের মেয়াদ নির্ধারণ করে দেওয়া হয়েছে।
সৌদি সরকারের এবছর একটি নতুন নিয়ম হলো যে দু হাজার উনিশ সালে যারা হজে যাবেন তাদের পাসপোর্টের মেয়াদ কমপক্ষে দুই হাজার বিশ সালের দশই ফেব্রুয়ারি পর্যন্ত ভ্যালিড থাকতে হবে, সেটা ওনারা কনফার্ম করে নেবেন।
এবছর সরকারি ও বেসরকারি উভয় ব্যবস্থাপনায় হজে যাওয়ার সর্বনিম্ন খরচ গেল বছরের চেয়ে বারো হাজার ছয়শো একচল্লিশ টাকা বেশি। বেড়েছে বাড়ি ভাড়া সহ বেশিরভাগ সার্ভিস চার্জ।
এ পর্যন্ত কোনো হাজি কিন্তু ভাড়া বাড়ছে কি কমছে, they do not bother for that. তারা they bother only for their facilities. আমার ডিক্লারেশন হলো শাস্তি দেব না, অর্থ শাস্তিযোগ্য কোনো অপরাধ সংগঠিত হোক, ধর্ম মন্ত্রণালয় কিছুতেই এটা হতে দেবে না।
বিমান ভাড়া দশ হাজার টাকা কমিয়ে এক লাখ আটাশ হাজার টাকা করা হয়েছে, তবে বাড়ি ভাড়া বাড়ানো হয়েছে আট থেকে দশ হাজার টাকা। অন্যদিকে বিমান ভাড়া এখনও কেন সাধারণ সময়ের চেয়ে দ্বিগুণেরও বেশি, এই প্রশ্ন ছিল সংবাদ সম্মেলনে।
বার্গেনিং এত পর্যায়ে করছি যেখানে ওনারা বলছেন এরপরে যদি বিমান প্যাসেঞ্জার নিতে ব্যর্থ হয় তাহলে কি দায় দায়িত্ব আপনাদের। মানে আমি কমাইলাম, বিমান পারলো না, তাহলে হাজির কেউ যাইতে পারলো না, এই দায়ভার কে নেবে?
বেসরকারি ব্যবস্থাপনায় এবার হজে যাবেন এক লাখ বিশ হাজার জন। তাদের সর্বোচ্চ খরচ এখনও ঠিক হয়নি। আর সরকারি ব্যবস্থাপনায় যারা যেতে চান তাদের সর্বোচ্চ খরচ বিশ হাজার টাকা বেড়ে এবার হবে চার লাখ আঠারো হাজার পাঁচশো টাকা। আগামী সপ্তাহ থেকে হজযাত্রীদের চূড়ান্ত নিবন্ধন শুরু হওয়ার কথা রয়েছে। Mashrek Rahat, business report, Maasranga television.
নেতিবাচক ধারা থেকে বেরুতে পারেনি ঢাকা শেয়ার বাজার। সার্বিক সূচক ডিএসইএক্স এক পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার সাতশো একত্রিশে। লেনদেন হয়েছে নয়শো এক কোটি টাকার। হাত বদল হওয়া শেয়ার ও মিউচুয়াল ফান্ডের মধ্যে দর বেড়েছে একশো পঞ্চান্নটির আর কমেছে একশো আটচল্লিশটির দর। অপরিবর্তিত রয়েছে পঁয়তাল্লিশটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব এশিয়ান টাইগার ক্যাপিটালের।
ইন্ডেক্স এখনও তার কারেকশন মোড কিছু কন্টিনিউ করছে। এভারেজ টার্নওভারও বেশ কমেছে। আমরা যদি দেখি এ মাসের লাস্ট আট দিনে প্রায় এভারেজ টার্নওভার প্রায় আটশো কোটি টাকার মতো ছিল, যা কিনা লাস্ট মান্থের একই সময়ের সাথে প্রায় থেকে প্রায় আট পার্সেন্টের মতো কম ছিল। ইন্ডেক্সের বেয়ারিশ মোডের পিছনে মেন রিজন আমরা বলতে পারি যে আমাদের যে এমএনসি এবং যে লার্জ ক্যাপ শেয়ারগুলো আছে তাদের প্রাইস কারেকশন। আমরা যদি দেখি লাস্ট দুই দিনে এমএনসি এবং লার্জ ক্যাপ শেয়ারগুলোর ভালো একটা প্রাইস কারেকশন হয়েছে এবং আমাদের যে হেভিওয়েট শেয়ার আছে জিপি জিপি লাস্ট টু ডেজে প্রায় ফোর পয়েন্ট থ্রি পার্সেন্টের মতো কারেকশন হয়েছে। এর রিজন হচ্ছে যে আমাদের যে টেলিকম রেগুলেটর আছে তারা জিপিকে এসএমপি হিসেবে ঘোষণা করেছে। যদিও এখনও এসএমপির একটা কোনো ক্লিয়ার নির্দেশনা আসেনি, তারপরও আমাদের যে ইনভেস্টাররা আছে তারা কিছুটা কশাস বিহেভিয়ার শো করছে রিগার্ডিং this.
চীনা প্রতিষ্ঠান হুয়াওয়ের নেটওয়ার্ক ব্যবহার করলে ইউরোপের দেশগুলোর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখা কঠিন হবে যুক্তরাষ্ট্রের জন্য। হাঙ্গেরি সফররত মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পেও এমন হুমকি দিয়েছেন। তিনি বলেন, হুয়াওয়ের নেটওয়ার্ক ব্যবহারের কারণে হাঙ্গেরির জনগণের ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা নষ্ট হচ্ছে। এরই মধ্যে মার্কিন প্রশাসন দেশটিতে হুয়াওয়ের প্রযুক্তি পণ্য নিষিদ্ধ করেছে। তবে সহযোগী দেশগুলো যদি চীনা প্রতিষ্ঠানটির প্রযুক্তি ব্যবহার অব্যাহত রাখে তাহলে তা যুক্তরাষ্ট্রের জন্য ক্ষতিকর হবে বলে উল্লেখ করেন পম্পেও, যার পরিপ্রেক্ষিতেই সবাইকে এ বিষয়ে সতর্ক করে দেয়া হচ্ছে বলে জানান তিনি। বর্তমানে ইউরোপের টেলিযোগাযোগ উপকরণের চল্লিশ ভাগ বাজারই হুয়াওয়ের দখলে রয়েছে।
They're a sovereign nation. They get to make their own decisions with respect to these things.
তারা সার্বভৌম রাষ্ট্র, এ বিষয়ে তাদের সিদ্ধান্ত তারাই নেবে।
What's imperative is that we share with them the things we know about the risks that, that uh, Huawei's presence in their networks presents.
তবে হুয়াওয়ের network ব্যবহারে যে ঝুঁকি আছে সেটি জানানো আমাদের দায়িত্ব, যার মাধ্যমে মানুষের ব্যক্তিগত গোপনীয়তার বরখেলাপ হতে পারে।
Uh, actual risks to their own people, the loss of privacy protections for their own people, the risk that China will use this data in a way that is not in the best interest of Hungary.
চীন এসব উপাত্ত হাঙ্গেরির স্বার্থের বিরুদ্ধে ব্যবহার করতে পারে। দ্বিতীয়ত, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রযুক্তিগত উপস্থিতি আছে এমন দেশে তাদের উপকরণ ব্যবহার হলে সেই দেশের পাশে আমরা থাকতে পারব না।
We have an obligation to share that information uh, with them, and we will do so.
জ্বালানি তেলের যৌক্তিক দাম নির্ধারণ করতে সরবরাহকারী দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছে ভারত। সোমবার ভারতের উত্তরপ্রদেশের শহর নয়ডাতে আন্তর্জাতিক তেল ও গ্যাস সম্মেলন পেট্রোটেকের উদ্বোধনী অনুষ্ঠানে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এ আহ্বান জানান। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
জ্বালানি তেলের বাজার গেল বছর থেকেই বেশ অস্থির হতে শুরু করে। অক্টোবরে দর বেড়ে পৌঁছে যায় চুরাশি ডলারে। এমন দর বৃদ্ধিতে বেকায়দায় পড়ে মার্কিন যুক্তরাষ্ট্র, চীন ও ভারতের মতো দেশগুলো। এ সময় ওপেককে এ বিষয়ে সতর্কবার্তা দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপর তিন মাসের ব্যবধানে দর নেমে আসে চুয়ান্ন ডলারে, যা নতুন বছরের শুরু থেকে আবার বাড়ছে ইরান ও ভেনেজুয়েলার ওপর নিষেধাজ্ঞার কারণে। এমন অবস্থায় একটি যৌক্তিক দামের আহ্বান জানালেন ভারতের প্রধানমন্ত্রী পেট্রোটেকের উদ্বোধনী অনুষ্ঠানে।
We need to move to responsible pricing which balances the interest of both the producer and consumer.
সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী দাবি করেন, দুই হাজার চল্লিশ সালের মধ্যে দেশটিতে তেলের চাহিদা হবে দ্বিগুণ। সেই চাহিদা পূরণে তার দেশ নজর দিচ্ছে কৌশলগত মজুদ বাড়ানোর দিকে। এরই মধ্যে নির্মাণ করা হয়েছে তিপ্পান্ন লাখ টন ধারণ ক্ষমতার তিনটি ভূগর্ভস্থ মজুদাগার, যাতে সহায়তা দেওয়ার আশ্বাস দিয়েছে মধ্যপ্রাচ্যের দেশ আরব আমিরাত।
ADNOC has built on the strength of the U A E-India strategic partnership to reinforce our energy cooperation, making India not simply a valued customer, but in fact a very important strategic partner to the United Arab Emirates.
ভারতে তেল সরবরাহ বাড়াতে চায় মার্কিন নিষেধাজ্ঞায় থাকা ভেনেজুয়েলাও। ভারত থেকে ওষুধসহ বিভিন্ন পণ্য আমদানির বিনিময়ে তেল বিক্রি দ্বিগুণ করার ঘোষণা দিয়েছে ভেনেজুয়েলার তেলমন্ত্রী।
Estamos, nosotros estamos vendiendo más de trescientos mil barriles por día, pero queremos incrementarlo.
আমরা প্রতিদিন তিন লাখ ব্যারেল তেল বিক্রি করছি, কিন্তু সেটি আমরা বাড়াতে চাই। ভারতও আমাদের কাছ থেকে আমদানি বাড়াতে প্রস্তুত। আমরা চাই ভারতে আমাদের
No
We are selling more than three hundred thousand barrels a day, but we of course want to increase on that.
তেল রপ্তানি দ্বিগুণ করতে।
Quevedo বলেন, মার্কিন নিষেধাজ্ঞার কারণে ভেনেজুয়েলা তেলের উৎপাদন কমে যাওয়ায় ক্ষতি ছাড়িয়েছে দুই হাজার কোটি dollar. Shahadat Hossain, business report, Maasranga television.
আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময়ে দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।